বাংলাদেশে নতুন ডিজাইনটা আমরা ডেভেলপ করেছি আমরা সম্পূর্ণ সিরামিক ব্রিক্স টেক্সচারের যেটা আছে পয়েন্টিং ব্রিক্স আর চমৎকার ডিজাইন একটু ক্লোজলি দেখাবেন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার এক বেজের উপর বসিয়েছি আমরা এখানে একটু আসি রাইট দেখেন যে ইটের একটা বেস করেছি আমরা দশ দশ এর উপরে আমরা বাউন্ডারি ওয়ালটা করে দিয়েছি ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে বাতাসটা যাতে প্রপারলি পাস হতে পারে এর উপরে কিন্তু সিদ্ধ করে দেওয়া আছে এলইডি লাইট গ্লো সেট করতে পারবেন ব্যাকসাইডে কিন্তু আমরা দেখেন খুবই সুন্দরভাবে করে দিয়েছি একটু এই পিলার

জি আলহামদুলিল্লাহ ভালো আছি মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার ওয়েলকাম করছি আজকে আমরা এসেছি কেরানীগঞ্জ হুমায়ুন হাউজিং এটা চন্ডীপুর নামক স্থানে আমরা যে আজ কাজটা করেছি এটা বাংলাদেশে নতুন ডিজাইনটা আমরা ডেভেলপ করেছি আমরা সম্পূর্ণ শ্রমিক ব্রিক্স টেকচারের যেটা আছে পয়েন্টিং ব্রিক্স অসাধারণ এই ডিজাইনটা বাংলাদেশে আমরা প্রথম লঞ্চ করেছি এবং এটা দিয়ে আমরা এই আট ফিট হাইট করেছি কিন্তু টোটাল অনেকেই বলে যে এটা কত ফিট পর্যন্ত হাইট করা যায় দেখেন খুবই চমৎকার করে আমরা পয়েন্টিং ব্রিক্স আমরা আট ফিট করে হাইট করে দিয়েছি আর চমৎকার ডিজাইন একটু ক্লোজলি দেখাবেন ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার একদম মনে হচ্ছে যে একটা ইট বসে রাইট মনে হয় এটা হচ্ছে পয়েন্টিং ব্রিক্স পয়েন্টিং পয়েন্টিং ব্রিক্স বা শ্রমিক বাউন্ডারি ওয়াল খুবই চমৎকার এগুলা ওকে তো যদি আমরা প্রথমে আসি যে কাজটা কিভাবে করা হয়েছে শুরু থেকে যদি আমাদের একটু বলতেন ওকে এই কাজটা বেসিক্যালি আমরা দেখেন অনেকে বলে যে ভাই এটা গ্রেড বিম দিয়ে করতে হবে কিনা তো দুইটা পদ্ধতিতে কিন্তু করা যায় গ্রেড বিম দিয়ে করা যায় অথবা ব্রিক্স বেস দিয়ে করা যায় এটা কিন্তু গ্রেড বিম না এটা ব্রিক্স বেজের উপর বসিয়েছি আমরা এখানে একটু আসি রাইট দেখেন যে ইটের একটা বেস করেছি আমরা 10 ডশ এর উপরে আমরা बाउंड्री वॉलটা করে দিয়েছি তাহলে কিন্তু কস্টিং কমে যায় রাইট সো খুবই লো কস্টিংয়ে কিন্তু আমরা এই শ্রমিক যে বাউন্ডারি ওয়ালটা এটা আমরা কমপ্লিট করে দিয়েছি এখন আমরা এই যে কাজটা করেছি দেখেন এটার হাইট আছে কিন্তু আট ফিট আট ফিট জি মাটির নিচে গেছে ছয় ফিট আচ্ছা আচ্ছা তাহলে আমাদের টোটাল হচ্ছে ১৪ ফিটের পিলার আছে মাটির নিচে আমরা ডিপে দিচ্ছি ছয় ফিট উপরে আছে আট ফিট আট ফিট এরপরে আমরা আট ফিট একটার পরে একটা প্যারালালি ওয়াল গুলো বসিয়েছি আর উপরে দেখেন আমরা কিন্তু ভেন্টিলেশন দিয়ে দিয়েছি ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে বাতাসটা যাতে প্রপারলি পাস হতে পারে এই জন্য আমরা উপরে ভেন্টিলেশনটা দিয়ে দিয়েছি আর প্রতিটা পিলারের উপরে আমি তো দেখেন প্রতিটা পিলার উপর করছি যে আসলে হাতও যাচ্ছে না রাইট আমাদের কিন্তু প্রতিটা পিলারের উপরে কিন্তু সিদ্ধ করে দেওয়া আছে এলইডি লাইট গুলো সেট করতে পারবেন ইভেন কাটা বেড়া বের Adidas থেকে থেকে দেওয়া যাবে রাইট অনেকেই যদি প্রাইভেসি প্রবলেম থাকে অনেকেই 6 ফিট হাইড করে কেউ 7 ফিট করে কেউ 5 ফিট করে তো অনেকে চাই যে আমরা বারবেট ওয়্যার দেব অর্থাৎ কাটাদার দেব সেক্ষেত্রে আমাদের উপরে কপিনের উপরে বারবেট ওয়্যার কাটাদার গুলো দিতে পারবেন আমরা আসেন আমার সাথে এখানে আমরা প্রায় আহ দুইশো প্লাস রানিং ফিল্ড কাজ করেছি এটা খুবই চমৎকার ডিজাইন দুইশো প্লাস রানিং রাইট আমরা এখন প্রোজেক্টের ভিতরে ঢুকি ঢুকলে আপনারা দেখতে গেলে এখনো কমপ্লিট হয় নাই গেটটা আমরা আরো অসুন্দর লেট গেটটা আমরা এখানে করতেছি খুবই সুন্দর করে লাক্সারি ভাবে আমরা গেট করে দিচ্ছি আপনাদের আসেন ভিতরে তখন দেখেন এটা আমাদের আহ ব্যাক সাইড ব্যাকসাইডে কিন্তু আমরা দেখেন খুবই সুন্দর ভাবে করে দিয়েছি খুবই অসাধারণ যে লুকিংটা কিন্তু অনেক সুন্দর আসতেছে রাইট এটা কিন্তু আমাদের খুবই সুন্দর আপনারা আসেন আমার সাথে এটা কিন্তু খুবই চমৎকার ভাবে আমরা করে দিয়েছি খুবই চমৎকার একদম লাক্সারি সো এই পয়েন্টিং ব্রিক্স কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি এবং আমরা কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি দিচ্ছি তাছাড়া হচ্ছে এই পিলারের যে ফিনিশিং এটা হচ্ছে ম্যাট ফিনিশিং করা হয় রাইট এখন একটু আসেন এখানে আপনি একটু এই পিলার ক্লোজলি দেখালে বুঝতে পারবেন খুবই ম্যাট ফিনিশিং এই ম্যাট ফিনিশিং পিলার কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না শুধুমাত্র মাসুদ কর্পোরেশন এই ম্যাট ফিনিশিং পিলারগুলো দিচ্ছে খুবই চমৎকার এবং এগুলো গ্লোসি ফিনিশিং গ্লোসি ফিনিশিং তাছাড়া আপনাদের এই ওয়ালের কালার হয়ে থাকে কয়টা ভাই আচ্ছা প্রথমত অনেকে জিজ্ঞাসা করে যে এই ওয়ালের গ্যারান্টি কেমন এবং কালার গ্যারান্টি কেমন আমরা বলি আমাদের কিন্তু কালার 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 আপনি যখন এক এক আর এটা অনেকে জিজ্ঞাসা করে যে এটা কিভাবে ম্যাটেরিয়ালস কি প্লাস্টিকের কিনা বা কিভাবে ম্যাটেরিয়ালস কি জানতে চাই সো এটা আমরা বলি এটা হচ্ছে আমাদের পাথর বালু সিমেন্ট কালার কেমিক্যাল মিক্স করে অটোমেটিক মেশিনে তৈরি করে থাকি এটা ইটের থেকে আড়াই গুণ মজবুত ইটের থেকে আড়াই গুণ রাইট ইটের থেকে আড়াই গুণ মজবুত এটা আমাদের বোয়ের টেস্ট ওকে ওকে প্রশ্নের আসলে ভূমিকম্প বা কারে ডাক্তায় কি একটা ভেঙে যাবে বা এরকম কিছু ওকে সমান আছে কি নাই না একটা হচ্ছে ইটের থেকে যখন আড়াই গুণ মজবুত হয় তখন এটা কার বা অন্য কিছু ধাক্কা দিলে এটা ভাঙবে না আচ্ছা আচ্ছা তো এটা কিন্তু খুবই হেভি একটা ওয়াল মানে ইটের থেকে বুঝতে পারছেন যে আড়াই গুণ মজবুত তাছাড়া এটার কিন্তু যে ম্যাটেরিয়ালসটা সম্পূর্ণ এক কালারের আসলে এটা ভাঙলেও এক কালারে বের হবে তাছাড়া ভাই অনেকে প্রশ্ন করে সামনে যেহেতু বৃষ্টির সিজন আসছে সেক্ষেত্রে বৃষ্টির পানি পড়লে এখানে শেওলা বা এরকম কিছু পড়ার চান্স আছে দেখেন এটা আপনারা আসলে দেখতে পারবেন এটা কিন্তু একদম অয়েলি ফিনিশিং ওকে আর এটা পাথর দিয়ে তৈরি পাথরে কিন্তু পানি টানে না আচ্ছা পাথরে যখন পানি টানবে না তখন কিন্তু শেওলা বা আদার্স কোনো ময়দা এটা পড়বে না আর এটা অয়েলি ফিনিশিং পানি দেওয়ার সাথে সাথে এটা হচ্ছে নিচের নেমে চলে এই ধরনের বাউন্ডারি ওয়ালগুলো করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে রিসার্চ করতে হয় সেক্ষেত্রে হচ্ছে বাইরা প্রপারলি রিসার্চ করেই কিন্তু এই ধরনের বাউন্ডারি ওয়ালগুলো লঞ্চ করে জি তো এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন কত বছরের আপনার আচ্ছা এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি আচ্ছা আমরা এটা লাইফ গ্যারান্টি দিচ্ছি এটা আর আমাদের কোম্পানি থেকে এটা আমরা ষাট বছরের দিচ্ছি ওকে তো আমার তো আমার যারা ভিউয়ার্স আছে যারা বাউন্ডারি ওয়াল বানাতে চায় বা বাউন্ডারি ওয়াল করতে চায় তারা কিভাবে করতে পারে আপনাদের থেকে ওকে আমাদের সারা বাংলাদেশের ডিলারশিপ আছে এবং আমরা সারা বাংলাদেশের ডিলারশিপ দিচ্ছি যদি কেউ ডিলারশিপ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফ্যাক্টরিতে আসবেন আমাদের অফিসে আসবেন এসে আমাদের অনেকগুলো ডিজাইন আছে আমাদের প্রায় ছয় থেকে সাতটা ডিজাইনের বাউন্ডারি ওয়াল আছে তো আপনারা ডিজাইন চয়েস করে এবং কালার কাস্টমাইজ করে ওই বাউন্ডারি ওয়ালগুলো নিতে এই মুহূর্তে আপনাদের কি কি ডিজাইন রয়েছে ওকে

তো এই ডিজাইন ছাড়াও আপনাদের আর কি কি ডিজাইন রয়েছে এটার মধ্যে দুইটা আছে ওয়েব টেক্সচার আছে फ्लावर টেক্সচার আছে আমাদের যেটা আরো বেশি আকর্ষণীয় আপনারা আমাদের সাথে থাকবেন আমরা দেখাবো ভিডিওতে ন্যাচারাল স্টোনের আমাদের যে बाउंड्री ওয়াল গুলো আসছে মনে ন্যাচারাল স্টোন রাইট ন্যাচারাল স্টোন মনে হবে যে পাথর কেটে কেটে আমরা এই बाउंड्री ওয়াল গুলো তৈরি করেছি খুবই চমৎকার এগুলো আমাদের কাজ চলতেছে ফিনিশ হলে আমরা আপনাদেরকে দেখাবো সেটা খুবই চমৎকার আপনারা আমাদের সাথে থাকুন তো ভাই আপনাদের ডিলারশিপ কোথায় কোথায় আছে বাংলাদেশী আচ্ছা আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি আমাদের ডিলারশিপ আছে যশোর আছে আমার সিলেট আছে ঢাকাতে আছে সো এখান থেকে যারা যারা আপনারা পার্সেস করতে চান এই সব জায়গা থেকে পার্সেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের অফিসে আসুন আমাদের ফ্যাক্টরিতে আসুন আপনারা এখান থেকে পার্সেস করতে পারবেন ওকে তো তো আসলে রাত বাজে বাজে কল দেয় যে আপনাদের অফিস যদি বলে দিতেন একটা কখন কল দিলে আপনাদেরকে মানে পাওয়া যাবে আচ্ছা বেসিকালি হচ্ছে প্রবাসীদের ভাইদের জন্য একটু প্রবলেম হয় আপনাদেরকে আমরা অনুরোধ করে বলবো আমাদের অফিস টাইম সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট লাইনে কল দিলে আমাদেরকে পাবেন ইনকেস যদি ডাইরেক্ট লাইনে কখনো না পান তাহলে একটা হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন আমরা আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যথার্থী সময় যোগাযোগ করবে ওকে কেউ যদি সরাসরি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চায় বা আসতে চায় সেক্ষেত্রে কোথায় আসতে হবে ভাই আচ্ছা আমাদের বর্তমান ফ্যাক্টরি হচ্ছে ঢাকা পূর্বাচল তিনশো ফিট আপনারা এখানে আসলেই সরাসরি আমাদের প্রোডাক্ট দেখে পার্সেস করতে পারবেন তো মাসুদ ভাই রেডিমেড बाउंड्री ওয়াল ছাড়া আপনারা আর কি কি কাজ করে থাকেন আচ্ছা আমরা হচ্ছে রেডিমেড बाउंड्री ওয়াল ছাড়া বাংলাদেশে আমরা প্রথম হচ্ছে লাক্সারিয়াস যে হাউস গুলো নিয়ে এসেছি এই হাউসগুলো করতেছি খুবই লো কস্টে এই হাউসগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এছাড়া কিন্তু ইউরোপ আমেরিকার মতো জায়গা যে ধরনের পার্কিং এবং পেভমেন্ট টাইলস গুলো আছে আমাদের প্রায় 40 থেকে 45 টা ডিজাইনের পার্কিং এন্ড পেভমেন্ট টাইলস গুলো আছে খুবই অসাধারণ এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন সো এগুলো অবশ্যই দেখতে চাইলে আমাদের WhatsApp দাও নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন আমরা সবগুলো আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো খুবই ইউনিক ডিজাইন নিয়ে আমরা কিন্তু মাসুদ কর্পোরেশন কিন্তু সবসময় কাজ করে যদি আমার ভিউয়ার্সরা আপনার এই ভিডিও দেখে প্রোডাক্ট পারচেস করতে চায় বা যদি তাদের যেই বাসাবাড়ি আছে যারা বাউন্ডারি করতে চায় তাদের জন্য আমার সাজেস্ট থাকবে যে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে তাদেরকে প্রাইসটা ধরে দিবেন ইনশাআল্লাহ আমরা ট্রাই করব ইনশাআল্লাহ দেওয়ার জন্য তো মাসুদ ভাই এখন আসি মূল পর্বে এটা হচ্ছে প্রাইস এই রেডিমেড বাউন্ডারি ওয়ালের প্রাইসটা আপনারা কিভাবে দিচ্ছেন আচ্ছা আমাদের প্রাইসটা হচ্ছে পারিস্কার ফিট হিসেবে বিক্রয় হয় পারিস্কার ফিটের মধ্যে অনেকে বলে কি কি থাকে এটা একটু আমি ক্লিয়ার করে দিই আমাদের পারিস্কার ফিটের মধ্যে দেখেন যে কলামগুলো থাকতেছে আচ্ছা আচ্ছা কলামগুলো থাকতেছে বাউন্ডারি ওয়াল থাকতেছে উপরে ক্যাপ থাকতেছে ক্যাপ থাকতেছে ক্যাপ ওকে সব মিলে পারিস্কার ফিটের বিক্রয় করা হয় আর পারিস্কার ফিটের রেট জানতে গেলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন কারণ আমাদের ডলার রেট সবসময় আপ ডাউন করে এই জন্য রেটটা সবসময় আপ ডাউন করে সো আপডেট রেটটা জানার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন ওকে আর আপনারা পুরো কাজটা করে দেন নাকি হচ্ছে আপনারা জাস্ট প্রোডাক্ট সেল করেন আমরা এ টু জেড কাজ কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দেব আপনারা শুধু আমাদেরকে জায়গা বুঝাই দিবেন আমাদের টোটাল এক্সপার্ট টিম আছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে সাপোর্ট দরকার সব আমরা দিব এ টু জেড আপনাদের পুরো কাজটা কমপ্লিট করে আপনাদেরকে হ্যান্ড ওভার দিব ইভেন এই যে কাজটা করেছি টোটাল আমাদের টিম এসে কাজটা করে আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি কতদিন সময় লেগেছে এই কাজটা আচ্ছা এখানে টোটাল রানিং ফিট আছে দুইশো ফিট হাইট হচ্ছে আট ফিট দুইশো ফিট এবং আট ফিট গ্রেড বিমের উপর থেকে কাজ করতে লেগেছে আট থেকে নয় দিন সময় লেগেছে আট থেকে নয় দিনে কমপ্লিট হয়ে গেছে জি মানে এই দেখেন এটার বাউন্ডারি ওয়ালের হাইটটা অনেক ওচা প্রায় আট ফিট আট ফিট রাইট আট ফিট আট থেকে নয় দিনে আমরা কমপ্লিট করে দিয়েছি তাহলে এটা খুবই কম সময়ে খুবই লো কস্টে এবং খুবই চমৎকারভাবে এই ওয়ালগুলো এই ধরনের যদি বাসাবাড়িতে করেন তাহলে বাসাবাড়ির লুকটাই কিন্তু অন্যরকম হয় একেবারে লাক্সারিয়াস টাইপের লাগে ইউরোপ আমেরিকাতে যে ধরনের ডিজেলগুলো কিন্তু প্রচলিত রয়েছে ওরকম কিন্তু সেম কটা ক্যাটাগরি মনে হবে আসলে আপনারা যদি করেন তাহলে ফার্স্ট টাইম বুঝতে পারবেন আর বিস্তারিত জানতে হলে বা বিস্তারিত দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন আর আমাদের পেজ থেকে যারা দেখছেন

ছাদের ভেন রেলিং করা যাবে কবরস্থান ঈদগাহ এবং বাসাবাড়ি বাউন্ডারি এটা দিয়ে করতে পারবেন আচ্ছা যারা হচ্ছে কবরস্থান বা ঈদগাহ বাউন্ডারি করতে চান তারা কিন্তু ভেন্টিলেশন সিস্টেম করতে পারবেন যাতে বাতাসটা আর কি এয়ার পাস হয় রাইট রাইট ওকে আর যারা হচ্ছে ছাদে রেলিং দিতে চাচ্ছেন অবশ্যই মাসুদবার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আপনারা কল দিয়ে প্রাইসটা তাছাড়া হচ্ছে বিস্তারিত জানতে পারবেন এটা বেসিক্যালি আমাদের নতুন ডিজাইনের যে ক্যাপগুলো আসছে এটা ষোলো ষোলো ক্যাপ এটা বেসিক্যালি বসে যে আমাদের যে কলাম আছে গেটের যে কলাম গেটের যে কলামে এটা বসে বেসিক্যালি আমাদের যে বড় ক্যাপগুলো দেখছেন এটা কিন্তু ষোলো ষোলো ক্যাপ এই ক্যাপগুলো কিন্তু আমাদের নতুন আসছে এটা আমরা এই যে বাউন্ডারি ওয়ালের উপরে এখানে এলইডি লাইট বসবে দেন ক্যাপের উপরে আমরা ওই বড় ক্যাপের উপরে লাইটগুলো সেট করে দিব তাদের অসাধারণ লাগবে খুবই চমৎকার লাগবে এখানে যখন আমরা ক্যাপের উপরে এলইডি লাইট গো সেট করব খুবই চমৎকার লাগবে সেক্ষেত্রে আমার ছাদের থাকবে অফিস টাইম সকাল 9টা থেকে কয়টা পর্যন্ত ভাই সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনারা যে কোনো সময় মাসুদ ভাইকে কল করলে পেয়ে যাবেন সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ আছে ওখানে নক করতে পারেন যারা প্রবাসী বাইরে আছেন যারা অনেকেই আমাদের ভিডিওটা দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন আর আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের যারা ভাই বেড়াদার বন্ধু আছে তাদের কাছে যাতে দেখতে পারে ভিডিওটা এখন আমরা যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টের যিনি ওনার মাইনুর সাহেব উনি আমাদের সামনে আসেন তো ওনার কাছ থেকে আমরা জানব যে এই যে আমরা লাকজারিয়াস সিরামিক बाउंड्री ওয়ালটা করেছি এই যে হুমায়ুন হাউজিং প্রজেক্টে ওনার কাছে কেমন লাগছে এবং আশেপাশের মানুষ কেমন বলতেছে সো তার মুখ থেকে জানব এবং এই জায়গাটা যে লোকেশন

খারাপ না আমার কাছে লাগতেছে জি আর হচ্ছে যে ইউনিক আছে জি একটা প্রিয় দর্শক দেখলেন যে আমাদের সব কাজ গুলো কিন্তু ইউনিক কাজ গুলো করে থাকি তো নিত্য নতুন যে ডিজাইন গুলো আসতেছে এগুলো দেখতে চাই আমাদের সাথে থাকুন থ্যাংক ইউ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা বাংলাদেশেই প্রথম এই ধরনের হাউজ এবং বাউন্ডারিগুলো করতেছি নিত্য নতুন অনেকগুলো ডিজাইন আসতেছে এগুলো আপনারা সামনে আরও পাবেন ভিডিওগুলো তো আমাদের সাথে থাকুন আমরা ইনশাআল্লাহ নতুন উত্তর নিয়ে আপনাদের কাছে হাজির হবো সবাইকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ